বাগেরহাটে পরিষ্কার শহর, নিরাপদ কর্মপরিবেশ ও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে বাগেরহাট পৌরসভায় অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। 26 নভেম্বর বুধবার গোল্ড ইনিশিয়েটিভ 2025 এর আওতায় Climate and Youth Development Organization সিডো এর উদ্যোগে আয়োজিত এ সভায় সিডো এর সভাপতি মোহাম্মদ মেহেদী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট পৌরসভার নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মাসুম। এ সময় উপস্থিত ছিলেন পৌর কর্মকর্তা মোহাম্মদ মাইন হাসান ও এস.এম. বাদল। অনুষ্ঠানে অংশ নেন Youth and Child Security অ্যাক্টিভিস্টের সদস্য অভিযান যুব সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন সিডো এর সহসভাপতি ফারিস্তা ইসলাম আয়েশা, সাধারণ সম্পাদক খান আসাদুর রহমান, কোষাধ্যক্ষ অমিত দাস শুভ্র, প্রচার ও প্রকাশনা সম্পাদক সালেহ আহমেদ রাব্বি, যুব ও ক্রীড়া সম্পাদক অলিউল্লাহ, নির্বাহী সদস্য সুমাইয়া শারমিন প্রেমা সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতিদিন শহরে ময়লা পরিষ্কার করেন তারাই শহরের আসল নায়ক, কিন্তু তারাই সবচেয়ে ঝুঁকিতে থাকেন। তাদের জন্য গ্লাভস, মাস্ক, গামবুট, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক করা জরুরি। বর্জ্যের সঠিক ব্যবহার করলে তা শহরের বোঝা নয়, বরং সম্পদে পরিণত হতে পারে। কম্পোস্ট সার, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ও জ্বালানি উৎপাদনের সুবর্ণ সুযোগ রয়েছে বাগেরহাটে। শহর পরিষ্কার রাখতে প্রথম দায়িত্ব নাগরিকদের। ঘরে ঘরে বর্জ্য আলাদা করা, নির্ধারিত স্থানে ফেলা, এসব অভ্যাস না করলে কোনো উন্নয়নই স্থায়ী হবে না বলে মন্তব্য করেন এ সকল বক্তারা। এ সময় তরুণ প্রতিনিধি নতুন বর্জ্যবাহী গাড়ি, ডাম্পিং ব্যবস্থা ও বর্জ্য বিভাজন কেন্দ্র স্থাপনের দাবি জানান। পৌর কর্মকর্তা আব্দুল্লাহ আল মাসুম তার বক্তব্যে বলেন, বর্জ্য ব্যবস্থাপনা আধুনিক আইন না থাকায় আমরা সচেতনতার উপরই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আসছি। তবে এখন সময় এসেছে বর্জ্যকে সঠিকভাবে কাজে লাগানোর। জমিয়ে রাখলে তা পাহাড় হবে, কিন্তু সঠিক ব্যবস্থাপনা করলে তা অর্থনৈতিক সম্পদে পরিণত হবে। বর্জ্য সংগ্রহে যারা কাজ করেন তারা আমাদের শহরের ভরসা। তাদের সম্মান, নিরাপত্তা এবং আধুনিক সরঞ্জাম নিশ্চিত করতে পৌরসভা খুব দ্রুত ব্যবস্থা নেবেন বলেও তিনি জানান।
ভালো না, কারণ ডাস্টবিন করলাম, মানুষজন করে কি ডাস্টবিনের ভিতরে না করে সাইডে আশেপাশে ফেলে, এই কারণে মানুষ কিন্তু করতে দিতে চায় না। মানে আমাদের আসলে আমাদের নেচারটাই খারাপ। আমরা আবর্জনাকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য।
বাগেরহাট বর্জ্য ব্যবস্থাপনায় দেশের আদর্শ পৌরসভা হিসেবে পরিচিতি পাক, এমনটা প্রত্যাশা অনুষ্ঠানের অতিথিবৃন্দ ও স্বেচ্ছাসেবীদের। Roni Hasan, desk news, Bagerhat Vision 24।